Hi guys, welcome to another blog of Time Traveller. আগের এপিসোডে তোমরা দেখেছো আমরা নর্থ বেঙ্গলে এন্ট্রি করেছি ভায়া বাস। তো এখন আমরা নর্থ বেঙ্গল থেকে আস্তে আস্তে ওপরের দিকে, পাহাড়ের দিকে আমরা আস্তে আস্তে রওনা হচ্ছি। জায়গাটা কোথায় তোমরা হয়তো এখনই দেখে বুঝতে পারবে না। জায়গাটা হচ্ছে, বলবো এখন না, তোমরা গেস করো, দেখা যাক জায়গাটা আমরা কোথায় যাই। তো এখন বেলা যত বাড়ছে আস্তে আস্তে, এখন কটা বাজে? 8টা সাড়ে 8টা বাজবে। আমরা 7টা সাড়ে 7টার মধ্যেই পৌঁছে গেছি। তারপরে ওখান থেকে একদম গাড়ি করে সুমো নিয়ে একদম ওখান থেকে দেখো পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। দেখো সুন্দর রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সামনে তোমরা পাহাড় অবশ্যই দেখতে আরম্ভ করে দিয়েছো। এই প্রথম পাহাড় দেখার যে দৃশ্যটা, এটা একটা গায়ে কাঁটা দেওয়ার মতো। আমাদেরও তাই হয়েছিল। একের পর এক গাড়িকে আমরা অতিক্রম করে আস্তে আস্তে সুন্দর সপাট রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে পড়ে যাচ্ছিলো লাস্ট ইয়ার আমি যখন সিকিমে এসেছিলাম, তখন এইরকমই রাস্তা দিয়ে আমরা গেছিলাম পাহাড়ের উদ্দেশ্যে। তো সে একটা রোমহর্ষক একটা কাহিনী ছিল, সেটা পরে একবার তোমাদের সঙ্গে কথা বলবো, ইউটিউবে দেখাবো। তো দেখো এখন আমরা তোমরা দেখতে দেখতেই, তোমাদের সাথে দেখতে দেখতেই দেখো আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি এবং অলরেডি আমরা আস্তে আস্তে অনেকটা এগিয়ে গেছি। আস্তে আস্তে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। সামনে সুন্দর গ্রিনারি আছে, চারিদিকে মনোরম দৃশ্য। এই সময় তো আমরা খুব এনজয় করছিলাম, একে অপরের সঙ্গে গল্প, আড্ডা ঠাট্টা, ইয়ার্কি, পাহাড়ের দেখায়। দেখো যে তোমরা বুঝতেই পারছো, গাড়ি থেকে মোবাইলটাকে বার করে আমরা ভিডিও শ্যুট করছি। অ্যাকচুয়ালি আমরা না, আমি করেছি, ওরা তো বাদ বাকি সব এনজয় করছে। কেউ সামনে বসে, কেউ মিডিলে বসে, আমি পেছনে বসে একটা ভ্লগ বানাচ্ছি তোমাদেরকে দেখাবার জন্য আর নিজের স্মৃতি চালানোর জন্য। দেখো অলরেডি আমরা পাহাড়ের মধ্যে অনেকটা উঠে গেছি। দেখো সুন্দর সুন্দর বাইকগুলোও যাচ্ছে, একদম মনোরম পরিবেশ, ব্রাইট সানশাইন। পাহাড়ে ঠান্ডা ঠান্ডা আমেজও আরম্ভ হয়ে গেছে। যত উপরের দিকে উঠছি তত আস্তে আস্তে আমাদের ঠান্ডা বাড়ছে। আমরা প্রথমে ভেবেছিলাম অতখানি ঠান্ডা হয়তো লাগবে না, কিন্তু যত যাচ্ছি তত দেখছি ঠান্ডা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করছে। তো ব্যাপারটা বেশ ভালো। এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা পাহাড়ের দিকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানে মোমোর সম্ভার। পাহাড়ে এসে মোমো খাবো না এটা হতেই পারে না। এটা হচ্ছে চিকেন মোমো, এটা হচ্ছে ভেজ মোমো। আমাদের ওখানে যারা আছে ওরা অর্ডার করেছে, ওরা এরকম রুটি, মোমো, চাউ সব খাচ্ছে। আমরা এখানে ভেজ মোমো, চিকেন মোমো নিয়ে চলে এসেছি।
খেয়ে দেখো একটা।
পাহাড়ে উঠে একদম সরি ফার্স্ট বাইট আর রেজিস্ট করতে পারলাম না।
আগে ভেজ না চিকেন?
এটা ভেজ, টু গুড, খুব সুন্দর। মোমোগুলো দেখেই একদম পুরো মুখে জল চলে আসছে, জিভে জল চলে আসছে।
মানে আমরা ঘুরতে আসি মোমো খাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি পাহাড়ে আসি হচ্ছে মোমো খাওয়ার জন্য, মানে পাহাড়ে আসলে মোমো খাওয়ানো এটা হতে পারে না। তো মোমোটা একদম খুব ফ্রেশ, একদম খুব সুন্দর, খুব সফট হয়েছে, ইভেনলি কুকড, খুব সুন্দর টেস্ট। আমাদের ল্যান্ডের মোমোর মতো তো একদমই নয়, পুরোটা ডিফারেন্স। সঙ্গে যারা চাটনি দিই, চাটনি দেয় নিয়ে কেমন খেতে, চাটনি না ঝাল ঝাল, আমি একটু ঝাল অ্যাভয়েড করি। তো আমরা মোমো খাচ্ছি, তোমরা এনজয় করো।
তোমাদের বলে রাখি, এই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে মোমো খাচ্ছিলাম। তো এটা হচ্ছে যেখানে মোমো খাচ্ছিলাম তার পেছন দিকটা, ওই যে তোমরা দেখতে পাচ্ছ আঙুল দেখালাম, এখানে অর্গানিক সব জিনিসপত্র বা ফলের চাষপত্র হয়। ওই যে দূরে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, ওখান থেকে আমরা আস্তে আস্তে এদিকে ওই রাস্তা ভায়া হয়ে আমরা আস্তে আস্তে ওপর দিকে উঠে চলে এসেছি। তো এইখানে দেখো সুন্দর রোদ্দুর একটা সুন্দর আভাব চারিদিকে বেরিয়েছে, চারিদিকে গ্রিনারি, একটা সুন্দর রোদ্দুর আর একটা খেলা হচ্ছে রোদ্দুরে সুন্দর। তো চারিদিকে গ্রিনারিও খুব সুন্দর আছে, এই সব মিলিয়ে পরিবেশ খুব রোমহর্ষক একটা হয়ে উঠেছে।
আমরা এখন এসে গেছি গিধে ভিউ পয়েন্টে। এই যে গিধে ভিউ পয়েন্ট, এই যে পায়েল আর প্রিয়াঙ্কা, এখন সব আমরা এন্ট্রি নিচ্ছি। চলো তোমরা এগো। এখানে অনেকে বাইকে করেও আসছে। আস্তে আস্তে আমরা উঠছি গিধে ভিউ পয়েন্টের দিকে। এখানে অনেকটা হেঁটে হেঁটে উঠতে হচ্ছে। এখান থেকে এক্সপেক্টেড হয়তো ওভারঅল ভিউটা পাওয়া যাবে। এখানে আবার তুলিকারা ফটোশুটও করতে আরম্ভ করে দিয়েছে। প্রিয়াঙ্কার পায়েল দুজনে এগিয়ে যাচ্ছে, দে are leading আস। বাহ, অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর, বাহ, mesmerising view one can say. আচ্ছা, এখানে একটা রোপওয়ে প্রবলি হয়তো হবে, বা রোপওয়ে বা কিছু ভিউ পয়েন্ট, বুঝতে পারছি না এখানে কি হবে, এখানে কিছু একটা হবে। তো এটা একটা খুব সুন্দর ভিউ, এটা হচ্ছে গিধে ভিউ পয়েন্ট। আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে ছিল। এখানে এখন টুরিস্ট খুব অল্প আছে। এখানে সুন্দর টি গার্ডেন আছে, ওই ধারে ছোটো ছোটো ঘর আচ্ছা। এই যে আমাদের পুরো ট্রুপ একসাথে,
রাজগীরে আছে, রাজগীরেই বেশি আছে।
এরা এখন ভিউ এনজয় করছে। আচ্ছা, এইখানে একটা এরকম একটা স্পেস মতো করা আছে। আচ্ছা, এই ধারে একটা দেখিয়ে দিই, এই ধারে হচ্ছে একটা ছোট পাহাড় মতো আছে। এখানে গোর্খাল্যান্ডের একটা কিছু একটা টেরিটোরিয়াল কিছু একটা প্লেস আছে। ওই দিকটা দার্জিলিং শহর, আমাদেরকে বলা আছে, আমরা ওই দিক থেকে এসেছি। ওই দিক থেকে দার্জিলিং ডিস্ট্রিক্টটা কি স্টার্ট হচ্ছে, প্রপার দার্জিলিং নয়, দার্জিলিং নিয়ে এখানে বাইকে করে যাচ্ছে। আমিও এককালে বাইকে করে এসেছিলাম, তো সেই স্মৃতিটা আর কি মনে পড়ে গেল। যাই হোক, সেটা এখন পুরনো স্মৃতি, সেটা অন্য এক ব্যাপার। তো এখানে আমার বসার সুন্দর সুন্দর জায়গা করে দিয়েছে।
উপরে এরকম উঁচুতে উঠলাম, কিন্তু আমার ব্রিদিং প্রবলেম হলো না।
আচ্ছা যাক, প্রিয়াঙ্কার এখন একটা খুব ভালো একটা ইস্যু হয়েছে, ওর ব্রিদিং প্রবলেম নেই এখন। এখানে একটা অলরেডি ফটোশুটও করতে আরম্ভ করে দিয়েছে। যাক, বলো তোমার কিছু বক্তব্য এই ভিউ পয়েন্ট সম্পর্কে।
খুব সুন্দর, কিন্তু যেহেতু ফগে ঢাকা ওই জন্য মানে পেছনের দিকটা বা কাঞ্চনজঙ্ঘা যাই না, ক্লিয়ারিটি নেই।
হ্যাঁ, পুরো ক্লিয়ারিটিটা নেই আর কি। হ্যাঁ হ্যাঁ
হোপফুলি হয়তো কালকে পাবো।
হ্যাঁ, এক্সপেক্ট দেখা যাক। এটা তো সবাই আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট আজকে হলো, এরপরে দেখা যাক কতদূর আমরা কি যেতে পারি। সাথে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখানে চলে এসেছি I love Kurseong, তোমরা দেখতে পাচ্ছ।
এটা সুন্দর প্লেস করেছে। এটা আমার প্রথম কার্শিয়াংয়ের এই জায়গাটা আমার আগে আসা হয়নি, তো আমরা এখান থেকে এলাম। আমাদের গাড়ি ওখানে পার্কিং করা আছে। এই যে এখানে, এখানে হনুমানজির একটা বিশাল বড় মূর্তি করা হয়েছে, পাশে একটা ছোট হনুমান মন্দির রয়েছে। এখানে আবার I love Kurseong জায়গাটা আছে। আমার জায়গাটা খুব ভালো লেগেছে। জয় হনুমানজি, সবার মঙ্গল করো, সবাইকে আশীর্বাদ করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো ঠাকুর, এটাই প্রার্থনা করি সবার কাছে। তো এই যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা এখন একটু এক্সস্ট হয়ে পড়েছে। বলো তোমার এই ভিউটা সম্পর্কে কেমন লাগলো? দেখো দূরে হচ্ছে প্রবাবলি দার্জিলিং শহর, এখানে দার্জিলিং শহরটা দেখা যাচ্ছে। দার্জিলিং না, কার্শিয়াং, সরি ভুল বলেছে, এটা কার্শিয়াং। তো পাহাড়ের মধ্যিখানে সুন্দর শহর, জনবসতি গড়ে উঠেছে। এখানে গ্রিনারি, পাহাড়ে তো গ্রিনারি অবশ্যই, খুব সুন্দর রাস্তাগুলো। এখানে চা বাগান আছে ধাপে ধাপে, পাহাড়ে চা বাগানটা একটা খুব সুন্দর মনোরম। প্রিয়াঙ্কা হাঁটতে হাঁটতে যাচ্ছে টুয়ার্ডস ডাউন। তোমাকে যতখানি নিচে নামবে ততখানি কিন্তু তোমাকে উপরে উঠতে হবে। এই আবার উঠে আসছে প্রিয়াঙ্কা। ওরা এখন একটু ভালো লাগছে না, এখন এক্সস্ট হয়ে পড়েছে বেচারি। মোমো খেয়ে ফুল হয়ে গেছে। ও she wants more momo, more momo. <laughs> Just joking guys. তো দেখো তোমরা এই ভিউটা খুবই একটা mesmerising view one can say. পাহাড়ে আজকে একটুখানি হালকা ক্লাউডি ওয়েদার আছে, তো যাই হোক ওয়েদারের মধ্যেও সানশাইন ভালো করছে। ওয়েদারটা খুব সুন্দর, clear view, almost clear view. দেখা যাক হনুমানজির আশীর্বাদে আমরা কতখানি কি করতে পারি। ঠাকুর সাথে থাকো। আমরা এখন চলে এসেছি হচ্ছে ডাউহিল। এটা হচ্ছে ডাউহিল স্কুলটা। এখানে আগে আমি বাইকে করে এসেছি। তো এটা হচ্ছে ডাউহিল স্কুলটা। এখানে দেখতে পাচ্ছ দুটো সুন্দর করে কুকুর খেলা করছে, ছোট্ট দুটো কি সুন্দর খেলা করছে।
তাই এইদিকে আয় না।
প্রিয়াঙ্কা আবার ডাকছে।
ছোট এরা এইটুকু কয়েক মাস।
আত্মীয়দের ডাকো, আয় আয়।
ডাউহিল স্কুলটা এখানে, আমাদের গাড়ি ওইখানে আছে। এখানে ওয়েদারটা এখন অনেকটা ওয়ার্ম, অতখানি ঠান্ডা নয় আর কি। এখানে আরেকটি ছোট্ট বন্ধু আমাদের বসে আছে, এখানে আরেকজন শুয়ে আছে, ল্যাদ খাচ্ছে। এখানে আমি আগেও বাইকে করে এসেছি, আমি আমার ভাই, আমরা ডমিনার করে বা আমাদের ভাই বাইকে করে এসেছি। তো সেই আর আমার ঘোরা, বাট ভালো লাগলো, খুব সুন্দর একবার ঘুরতে পেরে। এখানে তখন প্রিয়াঙ্কা আসেনি, তো ওর খুব কমপ্লেন ছিল তুমি আমাকে একা না নিয়ে চলে এসছো, তুমি আমাকে না নিয়ে একা চলে এসছো। ওর কমপ্লেনটা এখন দূর হয়ে গেল। তো এখন দেখো তোমরা গাইস দেখতে পাচ্ছ ওরা মনোযোগ দিয়ে একেবারে ওরা ডাউহিলটাকে এখন দেখছে ভালো করে।
নিজেদের মধ্যে কিছু কথাবার্তাও বলছে। তো সব মিলিয়ে পরিবেশ একবারে জমজমাট, ট্রিপ জমজমাট। সেটা চারিদিকে ভিউ। এখানে ছোটো ছোটো দোকানও হয়েছে অনেকগুলো।
এটা মানে ফরেনার স্কুলের টাইপের না?
এখন আছি হচ্ছে ডাউহিলের
ভয় পাওয়া না না, অনেক
না, ওটা মুরগ চিল্লিয়েছে।
ইকো পার্ক।
হ্যাঁ, ওটা মুরগির আওয়াজ ছিল।
এখান থেকে আমরা টিকিট কাউন্টার থেকে আমরা 20 টাকা করে টিকিট কাটলাম, ঠিক আছে।
বাচ্চার চিল্লানোর আওয়াজ হলো, তুই কি বলছিস?
এবার এখানে একটা ইন্টারেস্টিং পার্ট, এটা আমরা ভেতরে ঢুকছি,
ও ভয় পায়।
ঠিক আছে। এখানে উনি কিছু আবার ইনস্ট্রাকশন দিচ্ছেন ওনার আমাদেরকে।
दार्जिलिंग में 250 करके इधर 25 में दे रहा है, ठीक है। आप लोग ट्राई कीजिए आके।
আচ্ছা, এটা হচ্ছে এখানে কিছু বিক্রি ফিক্রি হচ্ছে, ইকো অফিস। হ্যাঁ, এখানকার ট্রেন্ডিং। হ্যাঁ, কি?
1 কেজি দার্জিলিং চা। আরে চা
ইয়ে দেবে।
হে গাইস, আমরা এসেছি ডাউহিল ফরেস্টে।
হ্যাঁ,
আর এটা নাকি শুনেছি খুব হন্টেড, তো এখানে অনেক রকমের ওয়াইল্ড অ্যানিমাল আছে, তো দেখি কি হয়।
লোকই কথা বলছে।
এরা এখন খুব এক্সাইটেড।
খুব ইন্টারেস্টিং একটা প্লেস, মানে আমাদের অনেকদিন ধরে ইচ্ছে ছিল ডাউহিল দেখার, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা এখানে এসেছি, ফাইনালি চলে এসেছি। You can see, তোমরা সাইডে দেখতে পারবে কত রকমের মানে মানে কি বলবো, হন্টেড টাইপের সমস্ত কিছু ক্রিয়েট করা আছে।
আর এটা মাসছে, এটা হচ্ছে পুরো পাইন ফরেস্ট।
ইয়েস,
বিশাল বিশাল উঁচু উঁচু গাছ, বছরের পর বছর ধরে গাছগুলো দাঁড়িয়ে আছে। প্রিয়াঙ্কা তো এখানেই ল্যাদ খেয়ে পড়ে গেছে। আরে ওঠো, চলো, you need to go up,
দেবে তুমি তার টিকিটটা তাহলে কি করতে দিলাম 20 টাকা?
you need to go up, চলো। ওই দেখো শ্রীর চলে গেছে ওখানে।
এইগুলো কি কার বাড়ি? এগুলো
ছোট ছোট, হ্যাঁ, এখানে ছোট ছোট বাড়ি করে রেখেছে, বুঝতে পারছি না কেন, কিছু একটা আছে।
এটা পায়েলের বাড়ি।
এখান দিয়ে আরো উপরে উঠে যাওয়া যায়।
এই যাও এখান থেকে দৌড়ে
মিস্টিক ফরেস্ট ডাউহিল, এখান দিয়ে একটা সুন্দর উপরে ওঠার রাস্তা করে দিয়েছে।
নিচে আসো।
গাছেরই শিকড়, অ্যাকচুয়ালি গাছেরই শিকড়, ঠিক আছে, গাছেরই শিকড়।
এই ম্যাস্টিক ফরেস্ট ডাউহিল, দেখো তুমি এখান থেকে যাও, ঠিক আছে?
আমি মনে হয় আগের বারে তুই দিয়েছিস, ওটাতে আমি গিয়েছি।
এটাও আসবে,
বড় বড় ম্যাসিভ পাইন ফরেস্ট আছে এখানে, বিশাল সুন্দর। দেখতে থাকো তোমরা, আমরা আবার ফিরে আসছি।
এই ম্যাস্টিক ফরেস্টটাও আসবে।
দেখতে পাচ্ছেন আপনারা I love chimney, এটা একটা ডাউহিল থেকে এগিয়ে একটুখানি একটা জায়গা আছে, এখানে ফটো শুটিং হচ্ছে আমাদের। এই যে এখানে আমার গাড়ি পার্কিং আছে।
Excuse me.
দেখো এখানে এখানে ফটোশুট করছে পায়েল, ফটোশুট করতে গিয়ে বাড়ি করে দিচ্ছে লোকেদেরকে। এটা I love chimney লেখা,
আচ্ছা একটু হাতটা সরাও না।
ব্যাস ওকেও সরিয়ে দিল, সবাইকেই সরিয়ে দিচ্ছে। আচ্ছা ভিউটা খুব মেসমারাইজিং ভিউ, অনেকটা ডিপ। দেখো দেখতে পাচ্ছ তোমরা, আকাশটা খুব ক্রিস্টাল ক্লিয়ার, চারিদিকে মেঘের সুন্দর খেলা হচ্ছে। এই যে এরা ফটোশুট করছে এখানে। এখানে আবার অনেক বাইকও এসে দাঁড়িয়েছে, সুন্দর সুন্দর বাইক দেখলেই আমার নিজের কথা মনে পড়ে যায়, বাইকের পুরনো স্মৃতি। আমি ভাই সবাই আমরা 2021, 2022 দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, তারপর ওদিকে তোমার হচ্ছে নেক্সট ট্রিপে আমরা ঘুরে গেছিলাম নর্থ সিকিম। তো সেই সবের কথাগুলো মনে পড়ে যায়, নস্টালজিয়া ব্যাপারটা চলে আসে তখন। খুব ভালো, এটাও একটা খুব ভালো ট্রিপ। বাইক ছাড়া একটা গাড়ি করে আসাটাও একটা খুব এনজয়েবল থিং। এখানে এদিকে ফরেস্ট আছে সুন্দর একটা।
এই জায়গাটায় তোমাদের বলা বাহুল্য, আগেও আমি একটা ইউটিউবে একটা শর্টস দিয়েছিলাম পাহাড়ি ফুচকার, এইটাই হচ্ছে সেই পাহাড়ি ফুচকার সেই ব্যাপারটা। এখান থেকে আমি কেটে একটা ছোট্ট শর্টস বানিয়েছিলাম তোমাদের জন্য, যেটা অনেকেই তোমরা লাইক অ্যান্ড শেয়ার করেছো। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা চিমনিতে গেছিলাম, চিমনিতে ওখানে একটা সুন্দর একটা প্লেস ছিল ট্রাভেলের জন্য। তো ওখানে গিয়ে আমরা দেখতে পাই পাহাড়ে এই দিদিরা পাহাড়ি ফুচকা তৈরি করছে। তো ফুচকাটা আমাদের প্ল্যান থেকে একটু ডিফারেন্স ছিল, তার মধ্যে আলু ছিল, মটরশুঁটি ছিল, বিভিন্ন রকমের তোমার ধনে পাতা মশলা ছিল। তো আমি সচরাচর ফুচকা খাই না, কিন্তু আমার ফুচকা খেতে খুব ভালো লেগেছে। আর প্রিয়াঙ্কা তো ভালোই লেগেছে, আমি যদিও টক জল ছাড়াই খেয়েছিলাম, বাট ব্যাপারটা আমার কাছে খুব একটা অ্যাট্রাকটিভ লেগেছিলো। পাহাড়ি ফুচকা, পাহাড়ে গিয়ে ফুচকা খাওয়াটা প্রথম একটা খুব ভালো জিনিস হয়েছিল আমার কাছে, নতুন এক্সপিরিয়েন্স। আমি তো প্রায় 2 প্লেট খেয়ে নিয়েছিলাম, এক প্লেটের দাম 10 টাকা করে নিয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ তোমরা এর মধ্যে কী কী ছিল, যে আগেই বলেছি, এক প্লেটের দাম 10 টাকা নিয়েছিল, আর একটা প্লেটের মধ্যে 4টে করে ফুচকা দিচ্ছিলো। তো সব মিলিয়ে আমি 10 10 20 টাকা ফুচকা খেয়েছিলাম, যেখানে আমি 8টা ফুচকা পেয়েছিলাম। তো আমার ফুচকাটাকে খুব ভালোই লেগেছিলো, বেশ খুব এনজয় করেছিলাম ফুচকা ব্যাপারটা।
এটা হচ্ছে dawaipani, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা দাওয়াইপানিতে।
এতক্ষণে তোমরা নিশ্চয়ই এই সাইনবোর্ডটা দেখে বুঝতেই পারছো আমরা নর্থ বেঙ্গলে আজকে এসেছি dawaipaniতে। হ্যাঁ, ঠিক শুনেছো, dawaipani। এখানে dawaipaniতে আমরা 2 রাত্রি স্টে করার আমাদের ইচ্ছা আছে, মানে আমরা বুকিং করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা dawaipani রাস্তায় আস্তে আস্তে উঠে যাচ্ছি। রাস্তাটা খুব একটা এবড়ো খেবড়ো। তো আগে এখানে আমার আসার কথা ছিল বাইকে করে আমার একটা বন্ধুর সাথে, সুমন বলে, কিন্তু সামহাও সেই ট্রিপটা ক্যান্সেল হয়ে যায়। তো হয়তো সেই ট্রিপটা বাইকে করে আসা ছিল না, তাই জন্যই হয়তো আমরা এখন সেই নেক্সট ট্রিপটাকে আবার আমরা উইথ ফ্যামিলি ফ্রেন্ড আমরা আবার সেটাকে নতুন করে রিক্রিয়েট করে আবার এখানে এসেছি।
তো ভগবান যা করেন মঙ্গলের জন্যই। তো ব্যাপারটা খুব সুন্দর হয়েছিল আমাদের কাছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের সুমো গাড়িটা করে আস্তে আস্তে উঠে যাচ্ছি। রাস্তাটা খুব একটা খাড়াই উতরাই চওড়া রাস্তা নয়, তো রাস্তাটা বেশ ভালোই একটু উঁচু ছিল। এবার সামনে একটা মাঠ দেখতে পাচ্ছ, রাস্তাটা বেশ একটু ধারে কিন্তু আবার খাল আছে তোমার as you can see. তো এই সব মিলিয়ে রাস্তাটা বেশ ভালো, একটুখানি চড়াই উতরাই ভাঙা চোরা সব মিলিয়ে পাহাড়ি রাস্তা যেমন হয় আর কি।
এই ভালো লাগছে।